চলে আসুন টাটকা ইলিশ খেতে আমাদের
এই, তোমরা শান্ত থাকো, তোমরা শান্ত থাকো।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ইলিশ মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। ইলিশ মাছ বাঙালিদের পছন্দের খাবার, তাই আপনাদের মাঝে করে দেখাবো ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোলের রেসিপি। খুব সহজেই রান্না করা যায়, খুব কম মশলায় এই মাছ রান্না করা যায়, খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে। ইলিশ মাছের ঝোল দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যায়। মাছটি কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে নেব এবং পিস পিস করে কেটে নেব। তার সাথে নতুন একটি রেসিপি আপনাদের করে দেখাবো, আলু বেগুনের সাথে কচি লাউয়ের ডগা। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। মাছটি কিন্তু অনেক টাটকা ছিল, মাছের ভিতরে অনেক ডিম হয়েছে। বাচ্চারা কিন্তু ডিম খেতে পছন্দ করে। কে কে ডিম খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছের ডিম বলে কথা। বাচ্চাদের মজাদার খাবারও হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হলে ওদের আর বায়নাও করে না খাবার খেতে, সুন্দর মতো খেয়ে ফেলে। ইলিশ মাছ ওদের ফেভারিট, পছন্দের মাছ। শাশুড়ি মা সুন্দর করে কেটে নিয়েছে, ধুয়ে নিয়েছে। দেখুন ভিউয়ার্স, মাছটা কিন্তু বেশ বড় ছিল এবং কতটা টাটকা ছিল। মাছটা সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। আমি আলু বেগুন সুন্দর করে আমার শাশুড়ি মা কুটে নিয়েছে। তার সাথে আমি দেব নতুন আইটেম, সেটা হচ্ছে কচি লাউয়ের ডগা। কচি লাউয়ের ডগা দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। জানি না কে কে খেয়েছেন, আমরা কিন্তু খাই, খেতে খুব ভালো লাগে। আলু বেগুন দিয়ে সাধারণত সবাই খায়, কে লাউ ডগা দিয়ে কে কে খান? লাউ ডগা দিয়েও খেতেও কিন্তু বেশ মজা লাগে। আলু বেগুনের সাথে যদি লাউ ডগা দেওয়া হয় তাহলে অসাধারণ লাগে। আমার শাশুড়ি মা সুন্দর করে আঁশ ছাড়িয়ে কুটে নিয়েছে। নতুন রেসিপি ভিন্ন স্বাদের করে দেখাবো, আলু বেগুন তার সাথে লাউয়ের ডগা। পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসুন ভিউয়ার্স, দেখি ভিডিওটা। সবজিগুলো শাশুড়ি মা কুটে নিয়েছে, আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব যাতে বালু না থাকে। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আলু বেগুন আর হচ্ছে কচি লাউয়ের ডগা ধোয়া হয়ে গেছে আমার। পুরো ভিডিওটায় যায় মাছটা রান্না করা যাক। সহজ পদ্ধতিতে কম মশলায় রান্না করা হয়। আমি তেজপাতা দিয়ে দিয়েছে, তার সাথে জিরে। ইলিশ মাছ জিরে দিয়ে রান্না করলে খেতে কিন্তু সুস্বাদু লাগে। জিরে টালা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
তেলে আমি তেজপাতা ফোড়ন আর হচ্ছে সামান্য পরিমাণ জিরে আবার দিয়ে দিলাম তেলের ভিতরে। লালচে লালচে হয়ে আসলে সাথে আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু তাড়াতাড়ি সেদ্ধ হয় না, এই জন্য আগে একটু তেলের সাথে কষিয়ে নিলে খুব ভালো হয়, রান্নাটাও খেতে সুস্বাদু লাগে। তেলের সাথে সুন্দর করে আমি আলু বেগুনটা ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খান সেরকম দিয়ে দেবেন। আমরা আমাদের ঝাল যেরকম ঝাল খাই সেরকম। আমরা সাধারণত কাঁচা লঙ্কা ইউজ করি, কাঁচা লঙ্কা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখুন ভিউয়ার্স, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। মাছটা কিন্তু আগে থেকে শিলনোড়ায় সুন্দর করে বেটে নিয়েছি জিরে আর তেজপাতা, তা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
কালারটা
লাউয়ের ডগাগুলো দিয়ে দেব। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার এসেছে। এই যে লাউয়ের ডগা এখন দিয়ে দেব আর পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছ দেওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, এই জন্য আপনাদের শেয়ার করতে পারিনি। চুলার রান্না খেতে কিন্তু দারুণ লাগে। কে কে চুলায় রান্না করেন কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি বা আমরা চুলায় রান্না করি, চুলার রান্না অনেক মজা হয়। ভিউয়ার্স দেখুন, হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের রসা। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে ভিউয়ার্স। দেখুন, গ্রাম্য পদ্ধতিতে সাধারণ আলু বেগুনের রসাটা খুব সহজেই রান্না করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে।
রেসিপি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই কমেন্ট করে ভুলবেন না। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভিউয়ার্স দেখুন, কম তেল মশলায় আমার রান্না করা হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিছুটা ভিডিও করতে পারিনি, এই জন্য আপনাদের মাঝে দুঃখিত। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।